নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কাঁচা চিনেবাদাম ও চিনি দিয়ে বানানো খুব সুন্দর একটা লাড্ডুর রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে, তাছাড়াও বিয়ে, পার্টি, পূজা, ব্রত, বিভিন্ন রকম অনুষ্ঠানে মিষ্টি কিন্তু লাগেই। ছোটবেলা থেকে মাকে দেখেছি পুজো আসলেই বাড়িতেই তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এই বাদামের লাড্ডু বানাতে। এখন দেখবেন মার্কেটে গেলেই অত্যাধুনিক বিভিন্ন ধরনের মিষ্টি কিনতে পাওয়া যায়। তাই এই ধরনের লাড্ডু বা মিষ্টি আমাদের কাছ থেকে প্রায় হারিয়েই যাচ্ছে। অনেক সময় দেখা যায় হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে আসলো, সেই মুহূর্তে গেস্টদের আপ্যায়ন করার মতো বাড়িতে হয়তো আপনাদের কোনো মিষ্টি নেই, আবার ওদিকে বাজার থেকে যে কিনে নিয়ে এসে অতিথি আপ্যায়ন করবেন সে সুযোগও নেই। তখন বাড়িতে থাকা চিনি এবং বাদাম দিয়ে এই লাড্ডুটা বানিয়ে অতিথিদের দিন, দেখবেন ওরা খুব খুশি হয়ে গেছে। এখন চলুন বাদামের এই লাড্ডুটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এইরকম কাঁচা বাদাম এখন গ্রামে গঞ্জেও প্রায় সকলের বাড়িতেই থাকে, তাই এই লাড্ডুটা খুব কম খরচেই খুব কম সময়ে সহজেই বানানো হয়ে যায়। আপনারা আপনাদের পরিমাণ মতো বাদামটা দিয়ে নেবেন। ওইদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। বাদামগুলো একটু শুকনো খোলায় টেলে নেব। বাদামটা ছেড়ে দিলাম। আস্তে আঁচ করে লো ফ্লেমে 5 মিনিট বাদামটা এভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে বাদাম ভাজায় কোনো রকম কোনো ঘি বা তেল ইউজ করা যাবে না, শুকনো খোলাতেই এভাবে আস্তে আস্তে ভাজতে হবে। এখানে আপনারা বালিতে ভাজা বাদামও ব্যবহার করতে পারেন। 5 মিনিট পর এই দেখুন আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামটা নামিয়ে ঠান্ডা করে নেব। এরকম একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি বাদামগুলো। এখন আমি এর থেকে ছালগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো রকম বাদাম এর সঙ্গে অ্যাড করতে পারেন। বাড়িতে এইভাবে বাদাম ভাজলে এইভাবে ছাল ছাড়াতে একটু সময় লাগে ঠিকই কথা, কিন্তু এতে ফ্রেশ বাদামটা পাওয়া যায়, তাতে করে লাড্ডুটাও ভালো হয়। এই দেখুন আমার বাদামগুলো ছাল ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই বাদামটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এইরকম একটা পলি ব্যাগের মধ্যে আমি কিছুটা বাদাম ওখান থেকে নিয়ে নিলাম। এই বাদামটাকে আমি কোডিং করার জন্য রেখে দিলাম। বাকি বাদামটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে একটু দানা দানা করে বেটে নেব। এখানে একটা ছোট টিপস আছে, এই বাদামটাকে কিন্তু কোনোভাবে মিহি করে বাটা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে। আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, বাদাম বাটাটা এরকম হবে।
বাদামের গুঁড়াটাকে আমি সরিয়ে রাখলাম। পলিব্যাগের মধ্যে যে বাদামগুলো আমি সরিয়ে রেখেছিলাম ওগুলোকে এখন আমি এরকম একটা নোড়া দিয়ে থেতো করে নেব। এই বাদামগুলোকে এমনভাবে ভাঙতে হবে যাতে হাফ হাফ হয়ে যায়, পুরো না ভাঙে। এই ক্রাশ করা বাদামগুলো একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি চিনির শিরা করার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে মেজারিং কাপের 1 কাপ চিনি ঢেলে দিলাম কড়াইয়ে। যতটা পরিমাণে চিনি দেওয়া হবে তার হাফ জল দিতে হবে। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম চিনিটা যাতে গুলে যায়। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ বাদামটা আগে থেকে রোস্ট করা হয়ে গেছে, তাই খুব একটা কুক করতে সময় লাগবে না। এখানেও কিন্তু আপনারা আপনাদের বাদামের পরিমাণ অনুসারে চিনিটা দেবেন। এখানে লাড্ডুর মধ্যে আমি যেহেতু কোনো এসেন্স ইউজ করছি না, তাই খুব সুন্দর একটা গন্ধ লাড্ডুর মধ্যে আনার জন্য দুটো এলাচের বীজকে ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু হাই আঁচে রেখেই করতে হবে। এখন মিনিট পাঁচেকের মধ্যে চিনির শিরাটা ফুটে যখন পাক হয়ে রেডি হয়ে গেল, তখন ওর মধ্যেই আমি গুঁড়ো বাদামটাকে ছেড়ে দিলাম। এখন কিন্তু কন্টিনিউয়াস এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চিনির শিরার মধ্যে বাদামটাকে মিশিয়ে দিতে হবে। একটু গাঢ় হয়ে আসলে গ্যাসের আঁচটাকে লো করে দিতে হবে। এখন আমি বাজার থেকে কিনে আনা 10 টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট চামচে করে 1 চামচ এর মধ্যে মিশিয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিল্ক পাউডারটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিলাম। এইভাবে মিল্ক পাউডারটা দিলে লাড্ডুগুলো খেতেও কিন্তু খুব Tasty হয় আর দেখতেও খুব অ্যাট্রাকটিভ হয়। এখন আরও 1 চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিল্ক পাউডারটা একসঙ্গে দিলে দলা বেঁধে যেতে পারে, তাই এইভাবে একটু একটু করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন বাদামের এই ব্যাটারটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। লো ফ্লেমে রেখে 2 মিনিট কুক করার পর ব্যাটারটা যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। ব্যাটারটা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে, তাই এরকম গরম অবস্থাতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। লাড্ডুর ব্যাটার এখন আমার সম্পূর্ণ রেডি। গ্যাস বন্ধ করে নামিয়ে নিলাম। এরকম একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে ব্যাটারটা যাতে চিটে না যায় তাই 1 চামচ ঘি বুলিয়ে নিলাম। ঘি দিয়ে থালাটা রেডি করতে করতে এর মধ্যেই আমার ব্যাটারটা দেখুন একটু ঝুরঝুরে হয়ে গেছে, নারকেল নাড়ুর ব্যাটারের মতন। আপনারা চাইলে ব্যাটারটা আর একটু লিকুইড অবস্থাতেও নামাতে পারেন। আমাদের বাড়িতে সবাই যেহেতু এরকমটাই পছন্দ করে তাই আমি একটু গাঢ়ই নামিয়েছি।
এক চামচ গরম গরম ব্যাটার ওই হাফ ক্রাশ করা বাদামগুলোর ওপরে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে করে পাকিয়ে নিলাম। এই ব্যাটারটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর বানানো হবে না, তাই একটু অসুবিধা হলেও গরম গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে পাকিয়ে পাকিয়ে একটা Laddu অলরেডি আমার বানানো হয়ে গেল। একইভাবে আমি আর একটা লাড্ডুও বানিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা যেহেতু খুব গরম তাই এরকম পাত্রের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে একটু জল লাগিয়ে লাগিয়ে লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের মধ্যে একটু ঘিও গুলিয়ে নিতে পারেন। একই প্রসেসে আরও দুটো Laddu আমার বানানো হয়ে গেল। কি তাহলে দেখলেন তো কত কম সময় কত কম খরচে এত সুন্দর একটা লাড্ডুর রেসিপি বানানো হয়ে গেল। আপনারাও তাহলে বাড়িতে একদিন লাড্ডুগুলো বানিয়ে নিন। আর বাড়িতে বানালে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। একইভাবে আমি বাকি লাড্ডুগুলোও বানিয়ে নিলাম। এই লাড্ডুগুলো যদিও বাদাম দিয়ে বানানো হয়েছে, খেতে কিন্তু খুবই Tasty হয়। সবার শেষে আমি লাড্ডুগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখুন দেখতে লাড্ডুগুলো কত সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে একটা Laddu ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ভুরভুরে হয়েছে। আমার এই Laddu বানানোর রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।